আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, নিত্য পণ্য বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য রয়েছি সরাসরি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, অপরদিকে রসুন পেঁয়াজের বাজারে আজকেও পনেরো টাকা দুই দিনের ব্যবধানে বাড়তির দিক রয়েছে, এবং কি রসুনের বাজার স্বাভাবিক রয়েছে, বাড়েও নাই কমেও নাই। অপরদিকে আলুতেও আজকে দুই এক টাকা কমতির দিক রয়েছে, আলু বাজার কমতির দিক বেশি রয়েছে। এবং কি প্রিয় দর্শক, এই যে রয়েছে রাজবাড়ির কালো পেঁয়াজগুলো, এগুলো আজকের বাজারে এক দামই নব্বই টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এবং কি পেঁয়াজের বাজার দুই দিনের ব্যবধানে পনেরো টাকা বাড়তির দিক রয়েছে। প্রিয় দর্শক, হঠাৎ করে আমদানির আমদা কম আমদানির কারণে কিন্তু এই পেঁয়াজের বাজার বাড়তি। শুধু এই রাজবাড়ির পেঁয়াজই না, রয়েছে ফরিদপুর, পাবনা, হালি কাটা হালি পেঁয়াজ এবং কি বিভিন্ন জেলার পেঁয়াজের সকল পেঁয়াজের দাম দরে কিন্তু বাড়তির দিকে। এবং কি এদিকে রয়েছে দানা পেঁয়াজ। প্রিয় দর্শক, এই দানা পেঁয়াজ এগুলো আজকের বাজারে পঁচাত্তর টাকা থেকে পঁচাশি টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এমনকি হাটেও আজকের এই দানা পেঁয়াজের বাজার পঁচিশশো টাকা মণ। প্রিয় দর্শক, এদিকে রয়েছে ফরিদপুর জেলার রসুন। এই রসুনগুলো আজকের বাজারে চল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এমনকি এই রসুনের বাজার চরম ধসে রয়েছে। প্রিয় দর্শক, বাড়ার কোনো নামই নিচ্ছে না। প্রিয় দর্শক, এদিকে রয়েছে দেশি নাটোরের রসুন, এগুলো আজকের বাজারে পঞ্চাশ টাকা থেকে পাঁচ পঞ্চাশ টাকার ভিতরে বেচা বিক্রি চলছে, এমনকি সম্পূর্ণ মান বেঁধে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক, এমনকি তার পাশে রয়েছে রাজবাড়ির বড় আকারের পেঁয়াজ, এগুলো আজকের বাজারে পাঁচ পঞ্চাশ টাকা থেকে ষাট টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। এমনকি এই রসুনের বাজার যদি বাড়তে হয় তাহলে চায়না রসুন বন্ধ করতে হবে।